শাওন ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো যে পরীক্ষার সময় আপনি আসলে সময় ব্যবস্থাপনাটা কিভাবে করতেন এবং আমাদের যে গেস্ট যারা আছে, আমাদের এখানে অনেক প্রার্থীরা আছেন শুনছেন, তাদের জন্য আপনাদের রিকমেন্ডেশন কি থাকবে আসলে? শুরুতে যদি একটু শাওন ভাইয়ের কাছ থেকে শুনি।
পরীক্ষার সময় সময় ব্যবস্থাপনাই সবচেয়ে বেশি জরুরি বিসিএস এর লিখিত পরীক্ষায়। কারণ বিসিএস এর কিছু কিছু পরীক্ষার ক্ষেত্রে এরকম টাইপের কোয়েশ্চেন আসবে যে অনেক কোয়েশ্চেনই আপনার জানা, কিন্তু সঠিক সময়ের মধ্যে সেটাকে প্রেজেন্ট করতে হবে, লিখে শেষ করতে হবে। যেমন সম্ভবত চুয়াল্লিশ বা পঁয়তাল্লিশ বিসিএস এর গাণিতিক যুক্তি পরীক্ষার কথা যদি বলি লিখিত, যে প্রায় সব ম্যাথই কিন্তু যারা একটু পরিশ্রম করেছেন পারবেন এরকম টাইপের, কিন্তু প্রশ্নের সংখ্যা এত বেশি যে সেটা সময়ের মধ্যে লিখে কুলানোটা খুব কষ্টকর ছিল। সো সময় ব্যবস্থাপনার জন্য আমি যেটা বলবো যে যে practice makes a man perfect, যেটা খুব প্রচলিত যে কথাটা আছে, যে আপনাকে বাংলা দুইশো নম্বরের যে পরীক্ষাগুলো আছে সেখানে প্রতি পাঁচ নম্বরের জন্য আপনি ছয় মিনিট সময় পাবেন। এটা আপনাকে কিন্তু প্র্যাকটিস ওই এর আগের পরীক্ষাগুলো দিয়ে দিয়েই করে নিতে হবে যে আপনি পাঁচ নম্বরের একটা প্রশ্নের উত্তর ছয় মিনিটের মধ্যে করে নিতে পারছেন কিনা। তো আমি ওই যে পরীক্ষার সময় দুইশো নম্বরের পরীক্ষা বা এই পরীক্ষাগুলোর বেলাতে আমি তো ওই যে একটু সময় দেখে লেখার চেষ্টা করতাম আর কি, বা আমি জানি যে ছয় মিনিট আমি মোটামুটি এক পেজ লিখতে পারবো, আমার হাতে লেখা একটু ছোট আর কি অক্ষরগুলো, তো ওই স্টাইলে আমি আগানোর চেষ্টা করতাম যে সময়ের মধ্যে এটা আমি লিখতে পারছি কিনা। তো সবসময় যে আমি সেটা পেরেছি তা কিন্তু না। যেমন তেতাল্লিশ বিসিএস এর বাংলাদেশ বিষয়াবলী পরীক্ষার আমাকে কিন্তু খুবই ভুগিয়েছে। এটাতে প্রথম সেট যে প্রশ্ন ছিল সেখানে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, তারপরে ভূপ্রকৃতি নিয়ে যে প্রশ্নটা ছিল, এটাতে আমি আমার যে সমস্যা সেই সমস্যা আমি ফেস করেছি। আমার সমস্যাটা হচ্ছে কি, আমার মাথায় যত ইনফরমেশন থাকে সেটা খাতাতে অ্যাপ্লাই না করা পর্যন্ত আমি শান্তি পাই না মানসিকভাবে, এটা আমার সমস্যা। তো ওই পরীক্ষাতে যেহেতু ভূপ্রকৃতি ভৌগোলিক বিষয় নিয়ে এসছে, তো সেটার অক্ষাংশ দ্রাঘিমাংশ থেকে শুরু করে পাহাড় পর্বতের উচ্চতা বা একটা ম্যাপ আঁকার যে লোভটা আছে, এটা থেকে আমি নিজেকে সংবরণ করতে পারিনি। সো দেখা গেছে যে ওই বিশ নম্বরের সেট অ্যান্সার করার ক্ষেত্রে আমার প্রায় মনে হয় ফর্টি মিনিটস এর মতো সময় চলে গেছে, যেখানে আমার সময় হচ্ছে টোয়েন্টি ফোর মিনিটস। এটার জন্য পরীক্ষার বাকি সময় কিন্তু আমাকে ধুঁকতে হয়েছে। লাস্টের দিকে যে এমন অবস্থা যে বিশ নম্বরের একটা প্রশ্ন ছিল, নাহিদ ভাই বা সামদানি ভাইয়ের খেয়াল আছে কিনা তেতাল্লিশে, যে বাংলাদেশের স্বাধীনতার পূর্বের যে ধাপগুলো from forty seven to seventy one, ওইটার ধাপে তো আমি অনেক কিছু হয়তো বা জানা ছিল স্বাভাবিক, কিন্তু আমি সব লিখতে পারছি না। তখন আমি কি করলাম যে এই এখন এই বিশ নম্বরের সেট অ্যান্সার করার জন্য যেখানে আমার চব্বিশ মিনিট সময় দরকার, সেখানে আমার কাছে সময় মনে হয় হয়তো বা চোদ্দ পনেরো মিনিটের মতো আছে বা তেরো চোদ্দ মিনিটের মতো আছে, আমার এক্সাক্ট তো খেয়াল নেই এত কিছু। তখন আমি কি করলাম যে ধাপের শিরোনাম দিয়ে অ্যারো সাইন দিয়ে দিয়ে যে মূল কথা যা আছে চার পাঁচ লাইন করে সেগুলো লিখলাম, কারণ আমাকে তো অ্যান্সার করতে হবে। তখন সময় ব্যবস্থাপনার বেলায় তাই আমি প্রার্থীদের বলবো যে আমার যে হয়তোবা যে ভুলটা হয়েছে এই ভুলটা যেন আপনারা না করেন। প্রথম সেটগুলোর দিকে এটা খুবই স্বাভাবিক যে যে উত্তরগুলো আপনি ভালো জানবেন সেগুলো আগে দিবেন, বা এখন থেকে যদি সিরিয়াল মেনটেন করতে হয়, সিরিয়াল মেনটেন করার বেলায়ও হয়তোবা প্রথম দিকের সেটগুলোতে চব্বিশ মিনিটের জায়গায় সেটা ছাব্বিশ সাতাশ মিনিট হয়ে যাবে, বিশ মিনিট বিশ মার্কসের একটা সেটের কথা বলছি। তো পরের দিকে আপনাকে সেই বিশ নম্বর করার জন্য হয়তো উনিশ বিশ মিনিট সময় পেলে তখন ওই একটু ভূমিকাতে দুই লাইন না লিখে এক লাইন লেখা, বা মূল কথাগুলোকে সিরিয়াল দিয়ে, পয়েন্ট দিয়ে বা অ্যারো সাইন দিয়ে লিখে প্রকাশ করা, মানে সংক্ষেপে লাইনে লাইনে প্রকাশ করা যেন টিচারের দেখতে সুবিধা হয়, এইদিকে আপনাকে নজর রাখতে হবে। তো সময় ব্যবস্থাপনার জন্য যেটা বলবো যে এই যে এক মাস সময় আছে, সৌরভ বিজয় দাদা যে গল্পটা বললেন যে দাদা তো অনেক অর্নামেন্টস বা ডেকোরেশনের দিকে নজর দিয়েছেন, কিন্তু মূল প্র্যাকটিসটাই উনি করেন নাই, এই জন্য আসলে মূল খেলার দিন ওনার খারাপ হয়েছে। সো আমি বলবো যে এই এক মাস আপনাকে গুছিয়ে নিতে হবে যে আপনার খাতাতে আপনি কতটুকু আসলে অ্যাডপ্ট করতে পারছেন। আপনি যখন একটা প্রশ্নের উত্তর এক পেজ পড়েন, আপনি কিন্তু আসলে এখনো না লেখা পর্যন্ত জানবেন না যে এই এক পেজ খাতায় লেখা আপনার পক্ষে সম্ভব না। বেশিরভাগ বইতে দেখবেন পাঁচ নম্বরের একটা উত্তরের জন্য মোটামুটি এক পেজের মতো একটা উত্তর কম্পোজ করে তারা দিয়ে দেয় যা থাকে, কিন্তু কখনোই এটা খাতাতে লেখা সম্ভব হয় না। ছয় মিনিটে হয়তো বা আপনি পেজের অর্ধেক বা ওয়ান থার্ড লিখতে পারবেন। সো সেই সেই ওয়ান থার্ডের মধ্যে আপনি মূল কথাগুলো ফুটিয়ে তুলতে পারছেন কিনা, এই জিনিসটা আপনাকে প্র্যাকটিস করে যেতে হবে। তাই আমি বলবো যে এই এক মাস বেশি বেশি পরীক্ষা দিয়ে অবশ্যই আপনি আপনার হাতটাকে ফ্রি করে নিন। চার ঘন্টা লেখার সময় যেন খাতাতে আপনার সেই কোয়ালিটিটা ধরে রাখতে পারেন, এই প্র্যাকটিসটা আপনাকেই করতে হবে।
আহ, শাওন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আহ, খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এখান থেকে একটা বিষয় পিক করার আছে, সেটা হচ্ছে আমি একটু বলি, রিটেন পরীক্ষার ক্ষেত্রে চ্যালেঞ্জিং যে ব্যাপারটা সবচেয়ে বেশি, হয়তো আপনি সব উত্তরই পারেন, সবকিছু আপনার কমন পড়ছে, বাট তারপরেও লিখে আসতে পারবেন না। কেন? এই টাইম ম্যানেজমেন্টের কারণেই। এই একটা ব্যাপার। আর দুই নম্বর ব্যাপার হচ্ছে কি, ওই যে আপনি একটা বিষয় নিয়ে অনেক বেশি জানেন, মানে সাইকোলজি কি বলবে যে আপনি সবকিছু দিয়ে আসার চেষ্টা করবেন, এই যে অনেক কিছু দিতে যাবেন, তখন কিন্তু আপনি সময়টা উল্টাপাল্টা করে ফেলবেন। তাই আমি যেটা বলবো সেটা হচ্ছে প্রশ্নে কি চাওয়া হয়েছে সেটা ধরে আপনি উত্তর করার চেষ্টা করেন, তাহলে আপনার টাইম ম্যানেজমেন্টটা কিন্তু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
মানে প্রিসিশন নিয়ে আসতে হবে উত্তরের ক্ষেত্রে।
ইয়েস ভাই।